মাসিকের পরপরই প্রথম দিকে গর্ভধারণের কিছু লক্ষণ প্রকাশ পায়। সেই লক্ষণগুলো যদি বুঝতে পারেন, সন্তান প্রতিবন্ধী থেকে শুরু করে প্রিমেচিউর শিশু হওয়া থেকে বেঁচে যায় নতুন মায়েরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টি জানার পরে আপনি তার স্রাবের মাধ্যমে জানতে পারবেন গর্ভধারণ হয়েছে কিনা পরবর্তী মাসিক মিস হওয়ার আগেই। চলুন মূল আলোচনায়। প্রথমে যে বিষয়টি, গর্ভধারণের প্রথম লক্ষণটি হচ্ছে নিজের শরীরের প্রতি অশান্তি অনুভব করা। যে সকল অশান্তির মধ্যে প্রথমত যে অশান্তি, খাবারের প্রতি অনীহা, গন্ধ গন্ধ ভাব থেকে শুরু করে প্রচুর পরিমাণে ক্লান্তিতা অনুভব করা, যে কোনো কাজের প্রতি যাওয়ার পর যেন মনে হয় ভারী কোনো কিছু বহন করার মতো পরিশ্রম অনুভব করা, পর্যাপ্ত পরিমাণে ঘুম পাওয়া, এমনকি হালকা করে ব্যথা অনুভব করা, পেটের যে কোনো একটি সাইডে, সেটি বাম পাশে হতে পারে বা ডান পাশে হতে পারে, পেটের যে কোনো একটি কোণাতে হালকা পরিমাণে ব্যথা অনুভব করা, পিন পিন ব্যথা থেকে শুরু করে সাদা স্রাব, ঘন ঘন সাদা স্রাব যাওয়া, মাসিকের চলাকালীন সময়ে যখন আপনার মাসিক মাঝামাঝি সময়টা আসে সেই সময়টাতে সাদা স্রাব যায়। তবে সাদা স্রাব যায় মাসিকের মাঝামাঝি সময়টাতে যদি আপনার শেষ পর্যায়েও সাদা স্রাব যায়, কিছুটা হালকা খয়েরি রঙের হতে পারে, যদি এরকম সাদা স্রাব যায় তাহলে আপনাকে বুঝতে হবে গর্ভধারণ হয়েছে। আপনার খাবারের প্রতি অনীহা থেকে শুরু করে পর্যাপ্ত পরিমাণে পানি পান করার মতো তৃষ্ণা, যে কোনো খাবার খেলে বমি বমি ভাব হওয়া। তবে মনে রাখতে হবে, যদি আপনার মাথা প্রায় ঘোরায় কিংবা মাসিক বন্ধ হওয়ার মতো কিছুটা অনুভূতি হয় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার গর্ভধারণ হয়েছে। সেই সময় কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ বা গর্ভনিরোধ পিল অবশ্যই খাওয়া থেকে বিরত থাকতে হবে। মনে রাখতে হবে সেই সময় যদি আপনি গর্ভনিরোধ পিল বা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ গ্রহণ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার সন্তান প্রতিবন্ধী, প্রিমেচিউর, এমনকি সময়ের আগে প্রসব হতে পারে। গর্ভধারণ করার পর থেকে জরায়ুতে পিন পিন ব্যথা হতে পারে, কারণ যখন আপনার বীর্যটি জরায়ুতে রূপিত হবে অর্থাৎ শুক্রাণুর সাথে নিষিদ্ধ হবে সেই সময় থেকে পিন পিন ব্যথা হতে পারে। মাসিকের ঠিক তলপেটে ব্যথা হতে পারে, কিন্তু মাসিকের ব্যথার মতো নয়, পেটে যে কোনো একটি কোণাতে ব্যথাটি হতে পারে, সেটি ডান পাতে কিংবা বাম পাশে হতে পারে। মনে রাখতে হবে সেই সময়ে অবশ্যই মিস হওয়ার আগ পর্যন্ত কোনো ধরনের ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন, গর্ভনিরোধ পিল থেকে বিরত থাকুন। যখন আপনার মাসিক মিস হয়ে যাবে অন্ততপক্ষে সাত দিন পরে প্রেগনেন্সি টেস্ট ক্যাট করে দেখতে পারেন আপনার গর্ভধারণ হয়েছে কিনা, কিংবা হিমোগ্লোবিন পয়েন্ট চেক করে দেখতে পারেন, অথবা আপনার প্রস্রাব পরীক্ষা করে দেখতে পারেন আপনার গর্ভধারণটি হয়েছে কিনা। মনে রাখতে হবে গর্ভধারণের বিশেষ কিছু লক্ষণ হচ্ছে সাদা স্রাব। যখন আপনার অবিরত সাদা স্রাব যাবে মাসিকের ঠিক তারিখের আগ মুহূর্তে, অর্থাৎ যেই তারিখে আপনি মাসিক হয়েছেন পরবর্তী মাসের সেই তারিখের অন্ততপক্ষে এক সপ্তাহ আগে যদি আপনার সাদা স্রাব প্রচুর পরিমাণে যায়, তলপেটে পিন পিন ব্যথা করে, খাবারের প্রতি অনীহা থেকে শুরু করে শরীর ক্লান্ততা, মাথা ঘোরানো অনুভূতি হয়, তাহলে আপনাকে বুঝতে হবে গর্ভধারণ হয়েছে।
এই সময় অবশ্যই পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন, কুসুম গরম দুধ খাওয়ার চেষ্টা করুন, যেগুলো আপনার মাথা ঘোরা থেকে অনেকটাই আরাম দিবে, প্রচুর পরিমাণে ঘুম হতে সহায়তা করবে, এমনকি আপনার জরায়ুর মাধ্যমে শুক্রাণুটি সঠিকভাবে প্রবেশ করতে কিংবা আপনার জরায়ুতে শুক্রাণুটি বসতে সহায়তা করবে। মনে রাখতে হবে সেই সময় পর্যাপ্ত পরিমাণে পানি, পুষ্টি সমৃদ্ধ খাবার, ফল, ফ্রুট, মৌসুমি শাকসবজি অবশ্যই খাওয়ার চেষ্টা করুন। এমনকি প্রেগনেন্সি কিট দিয়ে টেস্ট করে দেখুন আপনার গর্ভধারণ হয়েছে কিনা। প্রিয়জনদের সাথে সেই বিষয়গুলো অবশ্যই শেয়ার করুন, এমনকি প্রিয়জনদের সাথে খোলামেলা কথা বলুন। যদি আপনার গর্ভধারণটি হয়ে থাকে পরবর্তীতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে যে কোনো ধরনের ওষুধ গ্রহণ করবেন। সাদা স্রাবের মধ্যেও কিছুটা পার্থক্য রয়েছে। একটি হচ্ছে ওভুলেশনের সাদা স্রাব, একটি হচ্ছে আপনার গর্ভধারণের সাদা স্রাব। যদি গর্ভধারণের সাদা স্রাবটি কিছুটা পাতলা অনুপাত বা তরলের মতো হয় তাহলে আপনাকে বুঝতে হবে গর্ভধারণ হয়েছে। কারণ যদি আপনার ডিম্বস্ফোটন হয়ে থাকে মাসিকের মাঝামাঝি সময়ে হবে, আর যদি গর্ভধারণ হয়ে থাকে মাসিক ডেটের ঠিক এক সপ্তাহ বা পাঁচ দিন আগে সেই লক্ষণগুলো প্রকাশ পেতে পারে। তাই গর্ভধারণ করার জন্য কিংবা গর্ভধারণ হয়ে থাকলে সেই বিষয়গুলো যদি লক্ষণ প্রকাশ পায় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সকল ধরনের অসুখ এবং সব কিছু সমস্যার সমাধান আপনার চিকিৎসকের কাছ থেকে নিয়ে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন। গর্ভবতী মায়ের নিত্য নতুন টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একজন সুস্থ মা, একজন সুস্থ সন্তান।